ইয়ে দোস্তি হম নহি তোড়েঙ্গে, রূপলী পর্দায় করা সেই প্রতিজ্ঞার মর্যাদা রাখলেন Jay। বন্ধু Dharmendra দেওলের চিরবিদায়ের পর গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় আবেগে ভেসে উঠলেন Amitabh Bachchan। সোমবার মধ্যরাতে Veeru-র অন্তিম যাত্রার উপস্থিত থাকার পর Jay তার মন খারাপের কথা লেখেন। Amitabh লিখেছেন, এক অদ্ভুত শূন্যতা, চারপাশের বাতাস যেন কমে গিয়েছে। Ramesh Sippy-র কালজয়ী ছবি 'Showle'-র দুই বন্ধু Dharmendra ও Amitabh-এর বন্ধুত্ব ছিল বলিউডের অন্যতম জনপ্রিয় জুটি। এবছর সেই ছবির 50 বছর পূর্ণ হওয়ার কথা, কিন্তু তার আগেই ভেঙে গেল এই জুটি।
ইউটিউব চ্যানেল খুলতে চান কিন্তু কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, হাতে কলমে শিখিয়ে দেওয়ারও কেউ নেই। আসুন আমাদের কাছে, যোগ দিন আমাদের একদিনের ওয়ার্কশপে। এখানে আমরা শেখাবো শুধুমাত্র একটা মোবাইল সহযোগে আপনি কিভাবে হয়ে উঠবেন আগামী দিনের একজন সফল ইউটিউবার। মোবাইলের দুর্দান্ত শর্ট টেকিং থেকে শুরু করে স্পিড এডিটিং শেখাবো আমরা। কিভাবে স্ক্রিপ্ট লিখবেন, কোন বিষয়ে ভিডিও বানাবেন, সমস্ত কিছুই পাবেন আমাদের ওয়ার্কশপে। এআই দিয়ে কিভাবে আপনার ভিডিও করে তুলবেন আরও পারফেক্ট থাকবে তার প্রশিক্ষণ। তাহলে আর দেরি কিসের, ওয়ার্কশপে যোগ দিতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Amitabh তার পোস্টে Dharmendra-কে জীবনের রঙ্গমঞ্চ ছেড়ে চলে যাওয়া আর এক স্তম্ভ বলে উল্লেখ করেছেন। অজস্র কোলাহলের মাঝে এক গভীর নিস্তব্ধ তৈরি হওয়ার কথাও জানিয়েছেন Amitabh। ছেলে অভিষেককে নিয়ে তড়িঘড়ি বন্ধুর কাছে পৌঁছেছিলেন শাহিন শাহ। অন্তিম শয্যায় বন্ধুকে দেখে শোকস্তব্ধ Amitabh উপলব্ধি করেছেন যে Dharmendra শুধু দীর্ঘদেহী পাঞ্জাবি নন, তার মনটাও ছিল আকাশের মতো উদার। তিনি লেখেন, পাঞ্জাবের সারল্য ও উষ্ণতা বুকে নিয়ে ঘুরতেন Dharmendra। Dharmendra-র প্রয়াণ Amitabh-এর মনে এক বিরাট শূন্যতার জন্ম দিয়েছে, যা পূরণ হওয়ার নয়। ঠিক যেমন Jay আর Veeru-র বন্ধুত্ব ফুরোবার নয়। এই কিংবদন্তি জুটির স্মৃতিতে আপনি কোন গানটি শুনতে চান? কমেন্টে অবশ্যই জানান।